2 দশক পর চট্টগ্রামে তারেক রহমান বেলা ১১টায় যোগ দেবেন পোলো গ্রাউন্ড মাঠের নির্বাচনী জনসভায়। সকাল থেকেই সমাবেশ স্থলে নেতাকর্মীদের ঢল। চতুর্থ দিনে জমজমাট নির্বাচনী প্রচার, শহর থেকে গ্রামে ভোট উৎসবের আমেজ, ভোটারদের টানতে নানা প্রতিশ্রুতি প্রার্থীদের। বাংলাদেশের ওপর আর কারো খবরদারি চলবে না, হুঁশিয়ারি জামায়াত আমিরের। দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর আহ্বান প্রতিবেশী দেশের প্রতি। ৬.৫ মাসে বাজার থেকে প্রায় $৪ বিলিয়ন কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়াতেই এ সিদ্ধান্ত, বিষয়টি ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। নির্বাচনী জনসভায় যোগ দিতে ২০ বছর পর চট্টগ্রামে আছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ বেলা ১১টায় পোলো গ্রাউন্ড মাঠে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন জনসভায়। এরই মধ্যে সেখানে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মী সহ বিএনপির সমর্থকরা। এর আগে শনিবার সন্ধ্যা ৭:১৫টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। লাল সবুজ খচিত বাসে করে বিমানবন্দর থেকে বের হন। এ সময় দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ভিড় করেন। ২ দশকেরও বেশি সময় পর তার চট্টগ্রাম সফরকে কেন্দ্র করে নগর ও আশেপাশের জেলাগুলোর নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। আয়োজকদের প্রত্যাশা, পোলো গ্রাউন্ড মাঠে লাখো মানুষের সমাগম হবে।
এটা নির্বাচনী জনসভা তো বটেই, তবে আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানের জন্য বাংলাদেশে প্রত্যাবর্তনের পরে চট্টগ্রামের এই পুণ্যভূমিতে প্রথম আসা আগমন।
আমরা মনে করি কালকের এই জনসমাবেশ একটি ঐতিহাসিক রূপ নেবে, এটা আমরা আশা করছি। রাতে এখনো পর্যন্ত কোনো প্রোগ্রাম নেই, মহানগর বিএনপির সাথে 8:30 একটা প্রোগ্রাম আছে।
চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে বিএনপির নির্বাচনী জনসভা নিয়ে আরো জানাতে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন। আমরা শুরুতেই যাচ্ছি আমাদের সহকর্মী আনোয়ারের কাছে। আনোয়ার, নির্বাচনী সমাবেশে বিএনপি চেয়ারম্যানের উপস্থিতি নিয়ে নেতাকর্মীরা কি বলছেন, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কেও জানাবেন।
শ্রাবন্তী, চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে বিএনপির নির্বাচনী জনসমাবেশ, আর এই জনসমাবেশ উপস্থিত হবেন, বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আপনাকে একটু দেখাতে চাই, সেই সঙ্গে তো অবশ্যই বলবো, সেটি হচ্ছে যে আসলে এই যে জনসমাবেশ, নির্বাচনী জনসমাবেশকে কেন্দ্র করে এখানকার মানুষের, স্থানীয় নেতাকর্মী সহ উচ্ছ্বাস উদ্দীপনা আসলে এতটুকু কমতি নেই। এই পলো গ্রাউন্ড মাঠ, এটি কিন্তু এখন আমরা যতটুকু দেখছি যে প্রায় অনেকটাই কিন্তু মানুষ এখানে লোকে লোকারণ্য মানে আসতে শুরু করেছেন। এখানে মহানগরের নেতাকর্মী থেকে শুরু করে আশপাশের যে জেলাগুলো আছে সেখান থেকেও বিপুল একটি জনসমাগম ঘটবে এই পলো গ্রাউন্ডে।
নির্বাচনী জনসমাবেশে, এমনটা কিন্তু বারবারই আসলে কর্তৃপক্ষীয় জায়গা থেকে বলা হচ্ছে। আমরা দেখেছি যে নেতৃত্বস্থানীয় যারা আছেন তারা বলেছেন যে একটি ঐতিহাসিক জনসমাবেশ হবে এটি, আর সেই সঙ্গে 15 থেকে 20 লাখ মানুষের সমাগম ঘটবে, এমনটা কিন্তু আসলে বলা হচ্ছে। তো আইন শৃঙ্খলার কথা বলছিলেন আপনি, সেখানে আমরা সকাল থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু যথাযথভাবে আমরা দেখতে পাচ্ছি এবং মঞ্চ থেকে স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু বারবারই যেটি বলছেন যে যারা এই যে নেতাকর্মী যারা আসছেন এই পোলো গ্রাউন্ডে তারা যাতে অত্যন্ত সুশৃঙ্খলভাবে থাকেন, একটি সফল জনসমাবেশ হবে, একটি ঐতিহাসিক জনসমাবেশ হবে, এমনটাই কিন্তু আসলে তারা বারবার মঞ্চ থেকে বলছেন। এখন যে সময়টি নির্ধারিত আছে যে এই পোলো গ্রাউন্ড জনসমাবেশে আসবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বেলা 11টা থেকে 11:30টার মধ্যে, এমন একটি তথ্য আছে। একটু জানিয়ে রাখি যে আজকে এই চট্টগ্রামেই সকাল 9:30 থেকে 10টার মধ্যেই অর্থাৎ শিক্ষার্থীদের সঙ্গে একটি মতবিনিময় আছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। সেখানে ইউথ পলিসি ডায়ালগ এই শিরোনামে একটি মতবিনিময় আছে, সেটি শেষ করে তারপরে তিনি এই পলো গ্রাউন্ডে এই জনসমাবেশে আসবেন, যেটি শুরু হয়েছে এই নির্বাচনী জনসমাবেশ সিলেট থেকে শুরু করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির যে আনুষ্ঠানিক জনসমাবেশ সেটি তো আজকে এখানে বিভিন্ন বিষয় আসবে তার বক্তব্যে, এমন কিছু তথ্য আছে, যেমন তিনি যে বিভিন্ন সময় পরিকল্পনার কথাগুলো বলেছেন, বিশেষ করে বিএনপি সরকার গঠন করতে পারলে নির্বাচনে জয়ী হলে যে বিভিন্ন ধরনের যে জনঘনিষ্ঠ জীবন ঘনিষ্ঠ যে সেবাগুলো রয়েছে, বিশেষ করে ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, কৃষক কার্ড, এই বিষয়গুলো কিন্তু বারবারই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ করে নির্বাচনী জনসমাবেশেও বিষয়গুলো তুলে ধরেছেন। সেটি একটি বিষয় আছে, অব্যাহত আছে। আজকে আরেকটি বিষয় আছে যে নতুন করে যদি কিছু পরিকল্পনার কথা হয়তো আজকে এই চট্টগ্রামের জনসমাবেশ উঠে আসবে এমন একটি তথ্য আছে, যেহেতু এটি বন্দরনগরী বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত, সেই জায়গা থেকেও কিছু বিষয় আছে। সব মিলিয়ে বলতে গেলে শ্রাবন্তী, নিশ্চয়ই যে কথাটি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে যে একেবারেই কিন্তু লোকে লোকারণ্য, বিভিন্ন মানুষের সমাগম ঘটছে। নিঃসন্দেহে চট্টগ্রামের এই পোলো গ্রাউন্ডে নির্বাচনী জনসমাবেশ বিএনপির একটি ঐতিহাসিক জনসমাবেশ হবে, এমনটাই কিন্তু সর্বস্তরের নেতাকর্মীরা আশা প্রত্যাশা ব্যক্ত করছেন। শ্রাবন্তী।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আরো একজন সহকর্মী যুক্ত রয়েছেন, মুজিবুল হক। মুজিব, জনসভা ঘিরে নিরাপত্তা পরিস্থিতির পাশাপাশি বিএনপির সমর্থকদের উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন, সব মিলিয়ে বিস্তারিত জানাবেন।
2 দশক পরে বন্দরনগরী চট্টগ্রামে এসেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যেহেতু নির্বাচনের আগে এই জনসভা, সেক্ষেত্রে এটি আলাদা একটি গুরুত্ব পাচ্ছে। বিএনপি নেতাকর্মীরা বলছেন এটি শুধুমাত্র দলীয় জনসভা নয়, এটি সাধারণ মানুষের জনসভায় পরিণত হয়েছে। আমরা বিএনপি নেতাকর্মীদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, বেলা 11:30 নাগাদ বিএনপি চেয়ারম্যান এই পলো গ্রাউন্ড মাঠে আসার কথা থাকলেও ইতিমধ্যে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এই পলো গ্রাউন্ড মাঠ। বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রামের 15টি উপজেলা, পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম থেকেও কিন্তু নেতাকর্মীরা আসছেন। পার্বত্য চট্টগ্রামের 3 জেলা থেকেও বিপুল সংখ্যক নেতাকর্মীরা আসছেন। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন একেবারে বাদ্যের তালে তালে ঢাক ঢোল পিটিয়ে নেতাকর্মীরা আসছেন। একেবারে নির্বাচনী একটি উৎসবের আমেজ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নেতাকর্মীরা আশা করছেন, যেহেতু চট্টগ্রামে আপনি জানেন যে 16টি সংসদীয় আসন, এই আসনগুলোতে যারা বিএনপি মনোনীত প্রার্থীরা রয়েছেন তারা এই জনসভার মাঠে উপস্থিত থাকবেন। বিএনপি চেয়ারম্যান তাদেরকে এই জনসভায় লাখো মানুষের কাছে পরিচয় করিয়ে দিবেন এবং নেতাকর্মীরা আশা করছেন এই জনসভার মধ্য দিয়ে নির্বাচনের মাঠে, ভোটের মাঠে একটি প্রভাব পড়বে, সেটি তারা আশা করছেন। এর আগে বিএনপি চেয়ারম্যানের একটু সকাল থেকে যে কার্যক্রম বা কর্মসূচি সেটি একটু জানাতে চাই যে সকাল থেকে চট্টগ্রামের যে হোটেল রেডিসন ব্লু, সেখানে বিএনপির যে স্থানীয় পর্যায়ে নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে তিনি বৈঠক করেছেন। এরপরেই সকাল 9:30 থেকে চট্টগ্রামের যে সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে তিনি সভা করছেন। অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের যারা তরুণরা আছে তারা চট্টগ্রাম নিয়ে কি ভাবছেন, তারা আসলে চট্টগ্রামকে কিভাবে দেখতে চায় সেটি তাদের কাছ থেকে জানার চেষ্টা করছেন। আপনি জানেন চট্টগ্রামে প্রায় 66 লাখ ভোটার এবং এর অধিকাংশই তরুণ ভোটার, এবং এই তরুণ ভোটাররা বন্দরনগরী চট্টগ্রামকে কোন দৃষ্টিকোণ থেকে দেখতে চায় সেই দৃষ্টিকোণ, পাশাপাশি বিএনপি চেয়ারম্যান আপনি জানেন যে তার যে স্বদেশ প্রত্যাবর্তন, সে প্রত্যাবর্তনের পরে তিনি বলেছিলেন যে এই দেশ নিয়ে তার একটি পরিকল্পনা আছে, এই চট্টগ্রাম নিয়ে তার একটি পরিকল্পনার কথা তিনি বলেছেন। আপনি জানেন এই চট্টগ্রাম দেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক রাজধানী এবং চট্টগ্রামে যে বন্দর, চট্টগ্রামের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, নেতাকর্মীরা বলছেন যে চট্টগ্রামের তৃতীয় শাহ আমানত সেতু, চট্টগ্রামের ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বিএনপির সময়ে হয়েছে এবং তারা আশা করছেন আজকের যে জনসভা, সেই জনসভায় বিএনপি চেয়ারম্যান বক্তব্য রাখবেন এবং আগামী দিনে নির্বাচন কেন্দ্রিক চট্টগ্রাম নিয়ে তাদের বিএনপির যে পরিকল্পনা সেটি তুলে ধরবেন। পাশাপাশি চট্টগ্রামের 16টি সংসদীয় আসনে তারা উপস্থিত থাকবেন। মোটা দাগে যেটি বলা চলে যে একটি নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রামের মানুষের জন্য তারেক রহমান কি বক্তব্য রাখছেন, কি নির্দেশনা দিচ্ছেন, কি নেতাকর্মীদের উদ্দেশ্যে, কি জনসভায় কি বক্তব্য রাখছেন, সেটির জন্য মূলত এই নেতাকর্মীরা আসলে মুখিয়ে আছেন, অপেক্ষা করছেন। তো আমরা আছি এখানে এবং ধাপে ধাপে যে নেতাকর্মীরা আসছেন সে খবর নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো।
মুজিব, আপনাকে ধন্যবাদ।
তারেক রহমানের আগমনে ফেনীর মানুষ অপরাপর অন্য যে কোনো জেলার চেয়ে অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি আনন্দিত।
তারেক রহমানের জনসভা তো এটা লক্ষ লক্ষ মানুষ হবে। এই জনসভার স্রোত এটা সব দিক থেকে ভেঙে পড়বে ফেনী পাইলট স্কুল মাঠে।
উনি শুধু আমাদের নেতাই নন, এই এলাকা হচ্ছে ওনার মা, ওনার বাবার স্মৃতি বিজড়িত এই ফেনী। আগামীকালকে সমাবেশ অনেক সুন্দর, সুশৃঙ্খল এবং জনসমুদ্র রূপ নেবে।
বিএনপি আমাদের মরহুম ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়ার শরণার্থী।
ফেনীর মানুষ বিএনপির বিরুদ্ধে দুর্বল, এমনকি ধানের শীষকে ইনশাল্লাহ এবার সবচাইতে তুঙ্গে নিয়ে যাবে ফেনীর জনগণ।
যে জনসভায় তারেক সাহেব আমাদের দলীয় বিভিন্ন যে কাজকর্ম ভবিষ্যতে আমরা কি করবো এগুলি তুলে ধরবেন এবং তারেক সাহেবের পেয়ে আমার মনে হয় প্রত্যেকটা লোক আমার আনন্দিত আমাদের এখানে।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
সারা দেশে জমজমাট ভোটের প্রচার, অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সকালে খুলনা ডুমুরিয়ায় প্রচারণায় নেমেছেন খুলনা ৫ আসনে জামায়াত প্রার্থী মিয়া গোলাম পরোয়ার। উপজেলার রংপুর ইউনিয়নের সৌলোয়া বাজার পথসভায় তিনি বলেন, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর যারা চাঁদাবাজি করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি দখল করেছে, তারা এখন নিরাপত্তা দেওয়ার কথা বলে ভোট দাবি করছে। মানুষ পরিবর্তনে বিশ্বাসী, আর তাই ৫ই অগাস্টের অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া এনসিপি ৫টি ইসলামী দল ও মুক্তিযুদ্ধ চেতনায় একত্রিত হওয়া জোটের পক্ষে ভোটের আহ্বান করেন তিনি। এদিকে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন শরীয়তপুর ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাইয়েদ আহমেদ আসলাম। ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তিনি বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের ৩১ দফার মধ্য দিয়ে শরীয়তপুরে উন্নয়নের কাজ করা হবে, অবহেলিত জনগণের উন্নয়নের কাজ করা হবে, নদী ভাঙন রোধে তার সরকার কাজ করবে বলে জানান তিনি।
5 তারিখের পরে তখন তো আর আওয়ামী লীগ ছিল না, এই ভাঙচুরটা কারা করলো? এই প্রশ্ন আমরা করতে পারি না। তারাই এখন এসে বলতেছে আমরা নিরাপত্তা দেব। যারা দোকান ভাঙো, চাঁদা চাও, বাজারে যারা একটু বিস্কিট বেচে, বাদাম বেচে, ফেরিওয়ালা রাস্তার পাশে বসে কিছু দোকানদারি করে, তার কাছ থেকেও তারা চাঁদা তোলে। তোলে কিনা বলেন? এই চাঁদাকে জামাত ইসলামী লোকেরা তোলে?
চট্টগ্রামে ইউথ পলিসি সংলাপে কথা বলছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি দেখে নেব তার বক্তব্য।
শিওর আপনারা এটা নিশ্চয়ই অনেকে জানেন যেটা আমি আপনাদেরকে বললাম। তো আসুন আমরা কিভাবে আপনাদের চিন্তা অনুযায়ী বাংলাদেশটাকে আমরা কিভাবে আগামী দিন সাজাবো, সাজাতে চাই, আপনাদের চিন্তা ভাবনাটা আমি শেয়ার করি। ধন্যবাদ। এখন যদি কেউ কিছু বলতে চান, জি আপনি বলেন। রুমন মাইক।
আসসালামু আলাইকুম স্যার, আমি তাসনুবা তাসরিফ, আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে চতুর্থ বর্ষে।
একটা একটু পজ দেই। আপনার যারা প্রশ্ন করবেন, হয় আমাকে ভাইয়া বলতে পারেন অথবা আমাকে
thank you sir.
বয়সের হিসাবে আঙ্কেল বলতে পারেন। তবে আঙ্কেলটা একটা শুনতে খুব একটা পছন্দ করবো না, ভাইয়া বললে ভালো লাগবে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, 2020 সালে করোনা টাইমে আমি মাশরুম বিজনেস শুরু করেছিলাম আমার ফ্যামিলিতে, কিন্তু মূলধন স্বল্পতার কারণে আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে পারি নাই। আমার মতো হাজারো তরুণ আছে যারা শুধুমাত্র জামানতবিহীন যে ঋণের ব্যবস্থা, সেটাতে কিন্তু খুবই জটিলতা, যেটা আমরা বইতে পড়ি বাট বাস্তবতাটা ভিন্ন। কারোই কিন্তু জমি বা ওরকম থাকে না যে যেটা জমা দিয়ে যুক্ত ঋণ নিবে। সো এই ক্ষেত্রে ভবিষ্যতে তাদের সহায়তায় আপনারা যদি নির্বাচিত হন তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং ফাইন্যান্সিংয়ের অল্টারনেটিভ কোনো ওয়ে আছে কিনা এবং এটা জটিল মুক্ত কিভাবে করা যায় এবং পাশাপাশি আর অন্য কোনো সহায়তা আছে কিনা বা এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা, যেখানে বিজনেসই হচ্ছে blood of the economy. Thank you so much.
Thank you. দেখুন, আপনি যে বসেন, আপনি যে উদ্যোগের কথা বলেছেন যেটা আপনারা কোভিড সময় নিয়েছেন, বাংলাদেশে এরকম বহু ছোট ছোট উদ্যোক্তা আছে। আমাদের যেটা পরিকল্পনার মধ্যে আছে, হ্যাঁ, আমাদের দেশে ব্যাংক লোনের ক্ষেত্রে অনেক ডিফিকাল্টিজ আছে, খুব সহজে যে ব্যাংক লোন পাওয়া যায় not that. আমরা জিনিসটাকে ইজি করতে চাইছি। আপনার মতো এরকম ছোট ছোট যেই উদ্যোক্তা আছে তারা যাতে কোলেটারাল যদি দিতেও হয়, সব আইন তো পাল্টানো যাবে না, বাট আইনটাকে যতটুকু কারেকশন করা সম্ভব হয় আইনটাকে কারেকশন করে আমরা আপনার মতো এরকম ছোট ছোট যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা কিভাবে হেল্প করা যায় সেটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে। একই সাথে আমাদের পরিকল্পনার মধ্যে আরেকটা আছে, যেমন ধরেন অনেক স্টুডেন্ট এখন দেখা যাচ্ছে পড়ালেখা করতে জাপানে যাচ্ছে, পড়ালেখা করতে চায়নায় যাচ্ছে। আমাদের একটা চিন্তাভাবনা আছে যে অনেক সময় অনেকে যেতে পারে না, তার হয়তো ভিসা ফিস অথবা তার প্লেনের টিকিট এটা এনাফ ফ্যামিলি সাপোর্ট দিতে পারে না। আমরা এখানে একটা চিন্তা ভাবনা করছি যে এরকম যারা আপনি যেরকম ছোট উদ্যোক্তা, আপনি যেরকম সাপোর্ট চাচ্ছেন, ঠিক একইভাবে যারা পড়ালেখা করতে যেতে চাচ্ছে তাদেরকে স্টুডেন্ট লোন নামে কোন লোন দেওয়া যায় কিনা, এটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে আছে। Thank you. Next, ওই যে মাইক্রোফোনটা বোধহয় ওখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি একটু হালকা জ্বর এসছে, আমার গলা স্বর থেকে বুঝতে পারছেন, তবে খুব ভালো আছি বলা যাবে না, আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমার নাম আব্দুল্লাহ মোহাম্মদ রাফসান, আমি চট্টগ্রাম মা ও শিশু হসপিটাল মেডিকেল কলেজের MBBS তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। আমি পরিবেশ নিয়ে একটু বেশি কনসার্ন, কারণ আমার কাছে মনে হয় বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সংকটগুলোর মাঝে পরিবেশ বিপর্যয় অন্যতম। কিন্তু আমরা দেখি আমাদের পলিটিশিয়ান এবং পলিসি মেকাররা এ বিষয়ে খুব বেশি কথা বলেন না। কিন্তু এই বিষয়টা আমাদের অর্থনীতি, স্বাস্থ্য এবং কৃষির সাথে গভীরভাবে জড়িত। যেমন আমার কৃষক যদি সেচের পানি না পায়, আর শহর অঞ্চলে তো আমরা বিশুদ্ধ বাতাস একদম পাই না বললে চলে। আর চট্টগ্রাম শহরের কথা যদি বলি, জলবদ্ধতা হলে আমাদের জনজীবন স্থবির হয়ে পড়ে। আর আমার শেকড় মহেশখালীর মাতার বাড়িতে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, যেটা পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হবে বলে আমরা ধারণা করতেই পারি। তো আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো আমাদের এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, অর্থনৈতিক এত উন্নয়নের চাপে পরিবেশ সুরক্ষায় আপনিও আপনার দল বিএনপির কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা?
আছে, আমাদের পরিকল্পনা আছে। বসুন আপনি, বসেন আপনি। আপনার প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন আছে, ABCD, বোধহয় 3টা কি 4টা প্রশ্ন আছে আপনার। প্রথমত আসেন, জলাবদ্ধতার কথা বলেছেন। আমরা মোটামুটিভাবে পরিকল্পনা নিয়েছি। এই জলাবদ্ধতা আপনার চট্টগ্রাম শহরে যেরকম আছে, বিভিন্ন জেলা বা উপজেলায় আছে, ঢাকা শহর সহ বড় শহর সবগুলোতে আছে। এই জলাবদ্ধতা সামগ্রিকভাবে যেমনি আমরা চিন্তা করি, এই জলাবদ্ধতাকে কাটানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে খাল খনন। খাল খনন, কারণ আপনি খেয়াল করে দেখবেন একটু বৃষ্টি হলেই শুধু চট্টগ্রাম শহর নয়, বিভিন্ন জায়গায় পানি জমে যায়, ঢাকা শহরেও পানি জমে যায়। পানিগুলো তো কোনো জায়গায় যেতে হবে, তো এই পানিগুলোর জন্য আমরা খাল খনন করতে চাইছি। আপনাদেরকে আর একটু বোঝানোর জন্য আরেকটু সহজভাবে বলি, যেমন ধরেন প্রায় বছর খানেক আগে, এক বছর সোয়া বছর আগে আপনাদের মনে আছে যে হঠাৎ করে বর্ডারের ওপাশ থেকে পানি ছেড়ে দিল এবং তার ফলে নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরের বিরাট একটা অঞ্চল সয়লাব হয়ে গেল পানিতে। পানিটা বেশি দিন ছিল না, বোধহয় 2 সপ্তাহের মতন ছিল পানিটা। এটাও জলাবদ্ধতার একটা অংশ, কিন্তু পানিটা যেতে পারছে না। এখন আপনারা একটা সুইমিং পুলের কথা চিন্তা করেন, যেই সুইমিং পুলটা রেডিয়াস হবে 50 square mile. Think about a swimming pool যেটা রেডিয়াস হবে 50 স্কোয়ার মাইল, সেন্টার পয়েন্ট থেকে যেদিকে যান 50 স্কোয়ার মাইল, আর এভারেজ ডেপথ সে 7 ফিট, 7 ফিট। তাহলে চিন্তা করেন ওই সুইমিং পুলটাতে কি পরিমাণ পানি আছে। ঠিক একই অবস্থা হয়েছিল ওই বন্যার সময়, কিন্তু 2 সপ্তাহ পরে পানিটা চলে গেল। পানিটা তো আমরা ক্রিয়েট করতে পারছি না, এটা এমন একটা রিসোর্স যেটাকে আমরা ক্রিয়েট করতে পারছি না। ঠিক আপনি চট্টগ্রাম শহরে যখন বৃষ্টি টিষ্টি হয় বা অন্য জেলায় যখন বৃষ্টি হয়, এখানে নিশ্চয়ই অন্য জেলারও ছেলেমেয়েরা আছেন, যখন বৃষ্টি হয় পানি কিভাবে বৃষ্টির পানিটা আটকে যায়, ফলে যেতে পারে না। আরেকটা জিনিস চিন্তা
শরীয়তপুরে দিনের শুরুতে প্রচার প্রচারণার খবর জানাতে জেলার সদর থেকে সে খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজন, প্রার্থীরা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, এছাড়া সব মিলিয়ে প্রচারণার পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন?
হ্যাঁ শ্রাবন্তী, গত 22 জানুয়ারি থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে। সেই প্রচারণা আমরা দেখেছি বিএনপি, জামাত, স্বতন্ত্র, ইসলামী আন্দোলন, অন্য অন্য দলগুলো কিন্তু প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন এবং ভোটারদের কিন্তু দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আমরা দেখেছি এই নদী ভাঙ্গন নিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন, অবহেলিত যে সড়কগুলো রয়েছে সেই সড়ক নিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা কিন্তু সকালে যে জিনিসটি দেখেছি, এই শরীয়তপুরে এক আসনে আমরা বিএনপি মহিলা দলের নেত্রীরা কিন্তু প্রচারণায় নেমেছিলেন, আমরা কিন্তু দেখেছি। এবং আমার সাথে কিন্তু এখন রয়েছেন একজন এই শরীয়তপুর জেলা মহিলা দলের সভাপতি আল আসমা উল হুসনা, আমি তার কাছ থেকে জানতে চাবো, এই যে আপনারা তো প্রচারণা করছেন, আপনি একজন নারী হিসাবে কতটুকু নারীদের কাছে আপনারা যেতে পেরেছেন আপনাদের প্রচারণা নিয়ে?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত নারী এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা তো নিজেরাই নারী, সুতরাং আমাদের কাছে তো নারী হিসাবে আমরা প্রত্যেকের ঘরে ঘরে ইনশাল্লাহ পৌঁছে যাচ্ছি এবং প্রত্যেক নারী আমাদেরকে স্বাগত জানাচ্ছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এবং আমাদের যে শরীয়তপুর ১ আসনে জনাব সাইদ আসলাম সাহেবকে যে নমিনেশন দিয়েছেন আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি একজন যোগ্য, সৎ, বিনয়ী এবং ভদ্র এবং দানশীল এক ব্যক্তিকে এখানে নমিনেশন দিয়েছেন। এর আগে যে ৭০ বছর যারা শাসন করেছে তাদের অনেক অপবাদ আছে, হত্যার অপবাদ আছে, রাস্তাঘাটগুলি করে যায়নি, শরীয়তপুরের কোনো উন্নতই হয়নি। মুখে তারা সংসদে দাঁড়িয়ে বলেছে যে তারা সিঙ্গাপুর করবে, আসলে এটা সিঙ্গাপুরে না, এটাকে বস্তির মতো করে ফেলেছে। আমাদের যে আসলাম ভাই, উনি নিজের টাকা দিয়ে উনাকে শরীয়তপুরের স্থানীয় লোকেরা দাতা হাতেম তাই বলে আখ্যায়িত করেছেন এবং উনি খুবই সৎ, বিনয়ী, নম্র, ভদ্র এবং দেশপ্রেমিক একজন ভাই। উনার প্রতি সবারই আস্থা আছে।
তো হ্যাঁ দর্শক, হ্যাঁ আমরা কিন্তু কথা বলেছিলাম এই বিএনপি জাতীয়তাবাদী মহিলা দলের এক নেত্রীর সঙ্গে। তারা জানিয়েছেন তারা কিন্তু প্রত্যেকটা এই অঞ্চলের যারা মহিলা ভোটার রয়েছে তাদের কাছে কিন্তু যেতে পেরেছিলেন। শ্রাবন্তী, এই ছিল শরীয়তপুর থেকে প্রচার প্রচারণার খবর নিয়ে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।
রাজন, আপনাকে ধন্যবাদ। দেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রতিবেশী দেশকে নাক না গলানোর আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে নির্বাচনী প্রচারণায় তিনি বলেন, দেশের স্বাধীনতাকামীদের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে।
বাংলাদেশে মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে, তারা ফুসফাস করা শুরু করেছেন। তাদেরকে পরিষ্কার করে, ভাই বন্ধু হয়ে থাকো, ভাই হয়ে থাকো, আমাদের যে প্রতিবেশী প্রতিবেশী হয়ে থাকো, আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না, মেহরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৫৯ কুমিল্লা ১১ এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কুমিল্লা ১১ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে যিনি মনোনয়ন পেয়েছেন, তার সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটু জানতে চাই, এখানে জামাতের হেভিওয়েট প্রার্থী রয়েছে, আপনারা আছেন, দাঁড়িপাল্লার শক্তি বেশি না হাত পাখার শক্তি?
এই ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি বলতে চাই যে আমরা কাছাকাছি পর্যায়ে আছি, যেহেতু ওনারা অনেক আগের, আমি যেহেতু নতুন, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা এখানে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফলাফল দিতে পারবো ইনশাল্লাহ।
ভোটারদের কাছে ভোট চাচ্ছেন, তারা আসলে কি বলছে? যেহেতু ইসলামী দল আরো অনেক দল রয়েছে, কাকে আসলে বেছে নেবে, কি কারণে বেছে নেবে যে ইসলামী দলগুলো?
আপনারা জানেন যে আমাদের ইসলামী আন্দোলন 1987 সাল থেকে গঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত আমরা খুব স্মার্টভাবে রাজনীতি করে আসছি। আমাদের এই রাজনীতির মধ্যে কোনো ধরনের দুর্নীতি এবং কোনো ধরনের আমাদের জনস্বার্থ বিরোধী কোনো ধরনের কাজে আমরা জড়িত না ইনশাআল্লাহ। ওই হিসাবে আমরা যখনই কোনো ভোটারের কাছে যাইতেছি আমাদেরকে যথেষ্টভাবে তারা সাড়া দিতেছেন, ইনশাআল্লাহ আমরা ভালো করতে একটা ফলাফল দিতে পারবো।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন? নতুনত্ব এই আসনটার জন্য নতুনত্ব কোনো পরিকল্পনা আছে কিনা আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমাদের দলীয় যে ইশতেহার আছে ওইটার পাশাপাশি আমি এখানে 10টা 10 ভিশন দিয়ে আমি আমার আসনকে সাজাতে চাইছি। সেগুলো আমি একটু ক্লিয়ারলি আপনাকে বলতেছি। সেটা হচ্ছে ন্যায় বিচার, সততা ও জবাবদিহিতা, দুর্নীতি, সন্ত্রাস এবং মাদক নিয়ন্ত্রণ, নিরাপদ খাদ্য এবং তার যোগান ব্যবস্থা নিশ্চিতকরণ, কারিগরি ও কর্মমুখী শিক্ষা সম্প্রসারণ, প্রবাসগামীদের জন্য কর্মমুখী প্রি প্রশিক্ষণ কেন্দ্র ব্যবস্থাকরণ, অনৈতিক এবং চিকিৎসা বাণিজ্য যেটা ওটা বন্ধকরণ, গ্রামাঞ্চলের সড়কের উন্নয়ন, থানা ও প্রশাসনের হয়রানি বন্ধকরণ এবং মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থাকরণ, সপ্তাহে অন্ততপক্ষে একদিন আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় গ্রাম অঞ্চলে আমরা ওইভাবে গোপনভাবে আমরা বেরিয়ে গ্রামের যে সমস্যাগুলো এগুলো চিহ্নিত করে সমাধান করণ। এই 10টা ভীষণ দিয়ে আমি আমার যে 14 গ্রামকে সাজাতে চাইতেছি।
তরুণ ভোটার রয়েছে, নারী ভোটাররা রয়েছে, তারা আসলে কি ভাবছে এবার, আসলে হাত পাখাকে বেছে নেবে কিনা?
আসলে আমাদের বাঙালি জাতির একটা ঐতিহ্য রয়েছে, যেহেতু আমরা বাঙালি জাতি, স্বাধীনচেতা জাতি, এখানে আমাদের তরুণের মধ্যে ওই জিনিসটা যে গত আন্দোলনে এটা ফুটে উঠছে। তো ইনশাল্লাহ আমরা ওই জিনিসটাকেই আমরা প্রাধান্য দিয়ে আমরা না ভারত না আমেরিকা এই দুইটা বাদ দিয়ে আমরা আমাদের দেশের মধ্যেই আমাদের রাজনীতিকে ওইভাবে সাজাতে চাইতেছি।
প্রচারণায় কোনো ধরনের জটিলতা বা কোনো ধরনের সমস্যা পড়তে হচ্ছে কিনা? প্রচারণা তো করছেন।
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বড় ধরনের কোনো জটিলতা আমাদের তৈরি হয় নাই ইনশাল্লাহ। আমি আশা করি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, 14 গ্রামে যেনারা প্রার্থী হয়েছেন প্রত্যেকে যদি আমরা নিজেদের দলের পক্ষ থেকে সহযোগিতা করে আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারব।
সনাতন ধর্মাবলম্বীরা কি বলছে? একেবারে শেষ।
সনাতন ধর্মাবলম্বীরা যেহেতু আমাদের পীর সাহেব চরমোনাই থেকে এই পর্যন্ত যথেষ্ট একটা ভালো পদক্ষেপ নিয়েছেন ওনাদের ব্যাপারে। আলহামদুলিল্লাহ, আমি কালকেও গণসংযোগ করছি 14 গ্রামে, খুব ভালো একটা সাড়া পাইতেছি সনাতন ধর্মাবলম্বীদের।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
শেখ হাসিনা সরকার এমন এক সময় পালিয়ে যায় যখন টাকার মান ভয়াবহ পতন হচ্ছিল, আর এখন সুযোগ থাকার পরও টাকার দাম বাড়াচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। দায়িত্ব নেওয়ার পর ডলার বাজারে তীব্র সংকটের কারণে নিত্যপণ্য আমদানিতেই হিমশিম খেয়েছে অন্তর্বর্তী সরকার। অথচ এখন বাজার থেকে ডলার কিনে টাকার মান বৃদ্ধি ঠেকানো হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়াতেই এমন পদক্ষেপ। বিষয়টিকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। বলছেন, ডলার বাজারে স্থিতিশীলতা বজায় রাখাতে বাধ্য হয়েই এমন সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংকের।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে টাকার মান কমে প্রায় ৮০%। অর্থনৈতিক শ্বেতপত্রের তথ্য বলছে, সীমাহীন লুটপাট আর অর্থ পাচারের কারণেই এমন সংকটে পড়ে দেশ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকার ক্ষমতা গ্রহণের সময় ২০০৯ সালে ডলারের দর ছিল ৬৮ টাকা, আর ২০২৪ সালে তার সরকার পালিয়ে যাওয়ার সময় ডলারের দর ওঠে ১১৮ টাকায়। এতে তীব্র সংকট দেখা দেয় ডলার বাজারে, নিত্যপণ্য আমদানিও কঠিন হয়ে পড়ে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বন্ধ হয় অর্থ পাচার, বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ, এতে পাল্টে যেতে থাকে পরিস্থিতি। সংকট কেটে যাওয়ায় কমতে শুরু করে ডলারের দাম, অর্থাৎ দিন দিন শক্তিশালী হয়ে ওঠে টাকা। তবে টাকা শক্তিশালী হওয়ার এই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে কেন্দ্রীয় ব্যাংক। দরপতন ঠেকাতে ধারাবাহিকভাবে বাজার থেকে কেনা হচ্ছে ডলার।
বৃদ্ধি পেয়েছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, রপ্তানি ও রেমিটেন্স বাড়াতেই এমন পদক্ষেপ।
আগে একটা দুটি ব্যাংক দিয়ে মূলত রেমিটেন্স আসতো, এখন বিপুল পরিমাণ ব্যাংক দিয়ে রেমিটেন্স আসে। তারাই বাংলাদেশ ব্যাংকে ইনফর্ম করে ডলার ধারণ করার যে লিমিট আছে সেটার ঊর্ধ্বে ডলার আছে, আমরা বাজার বিক্রি করতে চাই। যখন একটু কমফোর্ট অবস্থায় আছি তখন রিজার্ভটা যদি বাড়ানো যায় আমরা বাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে এক্সচেঞ্জ রেট বা 1% বেশি হওয়াটা ইকোনমিতে খুব বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না।
বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
পারছে না, ওই মার্কেটে যাচ্ছে। এই ধরনের অবস্থা যেখানে এক্সপোর্টের প্রফিট মার্জিনগুলো সংকুচিত হচ্ছে, সেখানে যদি আবার ডলারের দামও আমাদের বাজারে কমে যায়, তাহলে তো এক্সপোর্টারদের উপর আরেকটা আঘাত আসে, আবার রেমিটেন্সও নিরুৎসাহিত হতে পারে। তো সেদিক থেকে বেনিফিটের তুলনায় ঝুঁকির মাত্রাটা বেশি। বাংলাদেশ ব্যাংক কেনার কারণে যদি ডলারের দাম বেড়ে যায়, সেটাও কিন্তু আবার একটা নেতিবাচক প্রভাব ফেলবে।
কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপে গত কয়েক মাসে টাকার মান অন্তত ১ টাকা কমেছে। তবে ধারাবাহিক বাড়ছে রেমিটেন্স ও রিজার্ভ।
Redwanul Haque, DBC news, Dhaka.
মাঘের মাঝামাঝি শীতের তীব্রতা কিছুটা কমলেও ভোগান্তিতে প্রত্যন্ত এলাকার মানুষ। চুয়াডাঙ্গায় গত দুদিন তাপমাত্রা কমলেও আজ আবারও কিছুটা বেড়েছে। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তরের হিম বাতাসের কারণে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। রবিবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.3 ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ প্রত্যন্ত এলাকায় শীতে বেশি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, শিশু ও বয়স্করা। চিকিৎসকরা শীতজনিত রোগ থেকে বাঁচতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।